আপনাদের স্বাগতম আমাদের কুহেলিকা ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে। হঠাৎ বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে। সবথেকে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাছি, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট ও ফসলি জমি। এখনও হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায়। এসব এলাকা পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। এমন পরিস্থিতিতে ভারতের ত্রিপুরার ডম্বুর হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেট খুলে দিয়েছে ভারত। ত্রিপুরা রাজ্যের গোমতীর জেলা প্রশাসক তড়িৎকান্তি চাকমা একথা জানিয়েছেন। ভারত সরকার এই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের কুমিল্লা অঞ্চলের মানুষকে পানিতে ডুবিয়ে মারার ব্যবস্থা করেছে। এ পর্যন্ত ৭ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ফেনীর নিম্ন অঞ্চলের বাসিন্দারা বলেছেন, এই এলাকায় ১৯৮৮ সালের পর বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ আগে কখনো হয়নি। ফেনীর জেলা প্রশাসক শাহিনা আক্তার বিবিসি বাংলাকে বলেন, পরিস্থিতি এতটাই খারাপ যে সবার কল্পনার বাইরে। এখন অনেক মানুষ পানিতে আটকা পড়েছে। তাদেরকে উদ্ধার কাজ শুরু করেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড। ভারী বৃষ্টিপাত ও ভারতের দিক থেকে পাহাড়ি ঢল নেমে আসার ফলে নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। ফেনী জেলার ফুলগাছি, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে, যেখানে প্রায় ২০০টি গ্রাম প্লাবিত হয়েছে এবং প্রায় ২ লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। এছাড়া কুমিল্লার গোমতী নদীর পানিও বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে, যা স্থানীয় বাসিন্দাদের জন্য একটি বড় বিপদ। নোয়াখালীতে প্রায় ১০ লক্ষ মানুষ বন্যার কবলে পড়েছে। বেশ কয়েকটি এলাকায় রাস্তাঘাট ও ফসলি জমি তলিয়ে গেছে। ফলে হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের এসব বাঁধের সামনে বাংলাদেশ কোনো বাঁধ নির্মাণ করতে পারবে কিনা? ভারত এবং বাংলাদেশের মধ্যে সরাসরি কতগুলো বাঁধ রয়েছে তার সঠিক সংখ্যা নির্ধারণ করা কঠিন। তবে কিছু প্রধান বাঁধ রয়েছে যা বাংলাদেশে নদী পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ফারাক্কা বাঁধ, তিস্তা বাঁধ, টিপাইমুখ বাঁধ, গজলডোবা বাঁধ, ডম্বুর বাঁধ। এছাড়া বিভিন্ন ছোট বাঁধ ও সুইচ গেট রয়েছে যা সঠিকভাবে গণনা করা খুবই কঠিন। এ বাঁধগুলির কারণে বাংলাদেশের নদীগুলিতে পানি প্রবাহ পরিবর্তন ঘটে, যা কখনো বন্যা, কখনো খরা পরিস্থিতির সৃষ্টি করে। বাংলাদেশ আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী ভারতের বাঁধগুলোর সামনে নিজেরা কোনো বাঁধ নির্মাণ করতে পারবে না, কারণ নদীগুলো আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে প্রবাহিত হওয়ায় এ ধরনের কাজের জন্য উভয় দেশের সম্মতি প্রয়োজন। তবে বাংলাদেশের অধিকার রয়েছে ভারতের সঙ্গে আলোচনা করে উভয় দেশের স্বার্থ বিবেচনা করে সমাধান খুঁজে বের করার।
আন্তর্জাতিক পানি চুক্তির আওতায়, যেমন 1996 সালের গঙ্গা নদীর পানি চুক্তি, বাংলাদেশ ও ভারত তাদের নিজেদের মধ্যে পানির সুষ্ঠু বন্টন এবং নিয়ন্ত্রণ নিশ্চিত করার জন্য আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারে। কোনো দেশের একতরফা সিদ্ধান্তর ফলে অন্য দেশের ক্ষতি হলে তা আন্তর্জাতিক আইন অনুযায়ী চ্যালেঞ্জ করা যেতে পারে। তাই বাংলাদেশ যদি কোনো বাঁধ নির্মাণ করতে চায়, তবে আলোচনার মাধ্যমে ও আন্তর্জাতিক আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ কুহেলিকা চ্যানেলের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বন্যা সম্পর্কিত আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।